আমরা আজ থেকে অনেক অতীতের সময় ফিরে যাচ্ছি, একটি সময় যখন ইতিহাসের পাতা লেখা শুরু হয়নি। প্রাণী, গাছপালা এবং পোকামাকড়ের সঙ্গে পৃথিবী তার সমস্ত মহিমায় বিদ্যমান। প্রতিটি জীব একে অপরের সঙ্গে নিখুঁত সঙ্গতিতে আছে, কিন্তু পৃথিবী খুবই নীরব। মানুষেরা কোথায়? হ্যাঁ, সেটাই তো অনুপস্থিত। তা নিয়েই বলছি। এখন সময় এসেছে। এখন আমাদের চোখ পড়ে সেই প্রথম মানবের সৃষ্টির দিকে, প্রথম নবী, যিনি স্বর্গ এবং পৃথিবী উভয় স্থানে জীবন অভিজ্ঞতা করেছেন, সকল মানবজাতির পূর্বপুরুষ নবী আদম আলাইহিসসালাম। কারণ এই গল্পটি আমাদের জীবনের উদ্দেশ্য বোঝার জন্য গুরুত্বপূর্ণ, কারণ এটি আমাদের দৃষ্টিভঙ্গি এবং চিন্তাভাবনাকে নির্ধারণ করে। কিন্তু গল্পটি ইসলাম এবং খ্রিস্টান ধর্মে ভিন্নভাবে বলা হয়েছে। আজ আমরা এটি দেখব কুরআন এবং বাইবেলের দৃষ্টিকোণ থেকে এবং তুলনা করব তাদের মধ্যে সাধারণতা এবং পার্থক্যগুলি। তিনি স্বর্গে কি অভিজ্ঞতা করেছিলেন, শয়তান কিভাবে তাকে প্রতারিত করেছিল, কিভাবে পৃথিবীতে এলেন এবং আরো অনেক কিছু। চলুন যাত্রা শুরু করি সেই সময় যখন সবকিছু শুরু হয়েছিল। মনে আছে যখন আপনার রব ফেরেশতাদের বললেন, আমি পৃথিবীতে একজন প্রতিনিধি স্থাপন করতে যাচ্ছি। তারা আল্লাহকে জিজ্ঞেস করল, আপনি কি সেখানে এমন কাউকে পাঠাবেন যে সেখানে অশান্তি ছড়াবে এবং রক্তপাত করবে? যখন আমরা আপনার প্রশংসা করি এবং আপনার পবিত্রতা ঘোষণা করি? আল্লাহ উত্তর দিলেন, আমি যা জানি তোমরা তা জানো না। কুরআনে আল্লাহ ফেরেশতাদের বলেন যে তিনি মানবজাতি সৃষ্টি করতে যাচ্ছেন এবং তাদের পৃথিবীতে খলিফা হিসেবে পাঠাবেন, যার অর্থ তারা এই পৃথিবীর সকল কর্তৃত্বের দায়িত্ব পাবে। তারা বুদ্ধিসম্পন্ন হবে এবং তারা নিজেদের সিদ্ধান্ত নিতে সক্ষম হবে। কুরআন অনুযায়ী আল্লাহ এই খলিফাকে মাটি হতে সৃষ্টি করার সিদ্ধান্ত নেন। একইভাবে বাইবেলও বলে যে আদম মাটির থেকে তৈরি হয়েছিল। সদাপ্রভু ঈশ্বর মাটির ধুলি থেকে মানুষকে গঠন করলেন, যেখানে কুরআন বলে যে তিনি বেহেশতে সৃষ্টি হয়েছিলেন। বাইবেল বলে যে তিনি কখনো বেহেশতে বাস করেননি। বাইবেলের জেনেসিসের দ্বিতীয় অধ্যায় অনুযায়ী তাকে পৃথিবীতে এডেন নামে একটি বাগানে রাখা হয়েছিল, যার যত্ন এবং চাষ করার জন্য তাকে বলা হয়েছিল। ফেরেশতারা এই সৃষ্টির সম্পূর্ণতা নিয়ে বিস্ময় এবং কৌতূহল নিয়ে অপেক্ষা করছিল। এটি কেমন ধরনের সত্তা হতে চলেছে, এটি তাদের থেকে কিভাবে আলাদা হবে, কি ঘটতে চলেছে। কিন্তু এত কৌতূহলের মধ্যেও একজন ছিল যে নতুন সৃষ্টিকে একদম পছন্দ করছিল না। সে ভাবছিল সে কি তার চেয়ে শ্রেষ্ঠ হবে। সে ভাবছিল এই সত্তার প্রয়োজন কি। ইতিমধ্যে সে অস্বস্তিতে পড়েছিল, তার ভেতর থেকে তাকে কষ্ট দিচ্ছিল। এটি ছিল একটি জিন যার নাম ইবলিশ। সে একটি ভিন্ন প্রজাতির ছিল, কিন্তু তার সেই সময়ের মর্যাদার কারণে সে ফেরেশতাদের মধ্যে বাস করছিল। পরে তার অহংকারের কারণে তাকে সাতান নামে অভিহিত করা হয়, কুরআনে যাকে শয়তান বলা হয়েছে। তার ঈর্ষা ইসলামী উৎসগুলিতে পাওয়া যায়, কিন্তু বাইবেলে শয়তানের পরিবর্তে আমরা গল্পের পরবর্তী অংশে একটি ভিন্ন চরিত্র দেখি। যখন শয়তান উদ্বেগ এবং ঈর্ষার অনুভূতির মধ্যে ছিল, প্রত্যাশিত মুহূর্তটি তখন ঘনিয়ে আসছিল। প্রথম মানব সত্তার সৃষ্টির কাজ এখন সম্পন্ন হয়েছে। তার চূড়ান্ত রূপ দেওয়া হয়েছে। তিনি এখন জীবনের দিকে চোখ খুলতে যাচ্ছেন। সর্বশক্তিমান আল্লাহ আদমের মধ্যে আত্মা প্রবাহিত করলেন এবং তিনি জীবিত হলেন। এখন ফেরেশতাদের সামনে তাকে পরিচয় করানোর এবং পরীক্ষার সময় এসেছে। কিন্তু এটি কেমন পরীক্ষা হবে? তিনি, মানে আল্লাহ, আদমকে সবকিছু নাম শেখালেন।
আদম আলাইহিসসালাম সবকিছুর নাম বলছিলেন যা তাকে জিজ্ঞেস করা হচ্ছিল, এবং ফেরেশতারা তার প্রতিটি উত্তরে বিস্মিত হচ্ছিল। যে জ্ঞান ফেরেশতাদের দেওয়া হয়নি তা মানবজাতিকে দেওয়া হয়েছে এবং এইভাবে তার শ্রেষ্ঠত্ব প্রমাণিত হয়েছে। যারা সত্যিই বুঝতে চেয়েছিল, অর্থাৎ ফেরেশতারা, তাদের প্রশ্নের উত্তর পেয়েছে। কিন্তু এখনও একজন ছিল যে তার ভিতরে কিছু গোপন করছিল। আমি জানি তোমরা যা গোপন করো বলার মাধ্যমে আমাদের প্রভু তাকে ইঙ্গিত করছিলেন, কিন্তু সে তখনও তা গোপন রাখতে চাচ্ছিল। আদমের নাম দেওয়ার পরীক্ষা শেষ হয়েছে, কিন্তু এখন অন্যদের পরীক্ষা করার সময় হয়েছে। এবং যখন আমরা ফেরেশতাদের বললাম আদমকে সিজদা করো, তখন ইবলিশ ছাড়া সবাই সিজদা করল, সে অমান্য করল। তাহলে তিনি আল্লাহকে এটি কিভাবে ব্যাখ্যা করবেন? ইসলামী দৃষ্টিকোণের মতে মূল পাপ। আল্লাহ জিজ্ঞেস করলেন, কিসে তোমাকে সিজদা করতে বাধা দিল যখন আমি তোমাকে আদেশ করেছিলাম? সে উত্তর দিল, আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন এবং তাকে তৈরি করেছেন মাটি থেকে। আল্লাহ বললেন, তাহলে এই স্থান থেকে নেমে যাও, এখানে থেকে অহংকার করবে এটা হতে পারে না, সুতরাং তুমি বের হয়ে যাও, নিশ্চয়ই তুমি অধমদের অন্তর্ভুক্ত। শয়তান বলল, হে আমার রব, তাহলে আমাকে তাদের পুনরুত্থানের দিন পর্যন্ত সময় দিন। আল্লাহ বললেন, তোকে অবকাশ দেয়া হলো অবধারিত সময় উপস্থিত হওয়ার দিন পর্যন্ত। সে বলল, আপনি যে আমাকে পথভ্রষ্ট করলেন, আমিও শপথ করে বলছি আমি আপনার সরল পথে অবশ্যই ওতপ্রোতে বসে থাকব। অতঃপর আমি তাদের সম্মুখ দিয়ে, পেছন দিয়ে, ডান দিক দিয়ে এবং বাম দিক দিয়ে তাদের কাছে আসবো। আপনি তাদের অধিকাংশকে অকৃতজ্ঞ পাবেন। আল্লাহ বললেন, এখান থেকে বের হয়ে যাও, তুমি অপমানিত এবং প্রত্যাখ্যাত। তাদের মধ্যে যারা তোমাকে মান্য করবে তোমাদের সবাইকে দিয়ে আমি অবশ্যই জাহান্নাম ভর্তি করব। এই দুই গল্পের মধ্যে আরেকটি পার্থক্য হল এই প্রশ্নটির উত্তরের মধ্যে। মূল পাপ কি? বাইবেল এবং কোরআন উভয়ই তার উত্তর আছে। গল্পের পরবর্তী অংশে আদম একটি নিষেধাজ্ঞা লঙ্ঘন করবেন। খ্রিস্টান ধর্ম বলে যে এর জন্য তার বংশের প্রতিটি নবজাতককে পাপী হিসেবে বিবেচনা করা উচিত। এটাই তাদের মূল পাপের সংজ্ঞা। তাহলে ইসলামের উত্তর কি? প্রথমত, ইসলাম মেনে নেয় না যে শিশুরা পাপী হিসেবে জন্মায়। সূরা আজ-জুমারের ৭ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আর কোনো বোঝা বহনকারী অপরের বোঝা বহন করবে না। সুতরাং ইসলাম অনুযায়ী প্রতিটি শিশু পাপমুক্ত জন্মায় এবং তাদের ধর্ম নির্বিশেষে তারা কৈশোর পর্যন্ত এই জীবনের পরীক্ষার জন্য দায়ী নয়। অন্যদিকে ইসলামের মূল পাপের সংজ্ঞা আসলে শয়তানের পাপ, যা বর্ণবৈষম্যের অহংকারের ভিত্তিতে গঠিত। সে নিজেকে শ্রেষ্ঠ মনে করেছিল কারণ সে আগুন থেকে তৈরি হয়েছিল এবং আদমকে নিচু করে দেখেছিল, যেহেতু সে মাটির তৈরি। এটাই ছিল সেই পাপ যা শয়তানের পতন ঘটিয়েছিল। যখন আদম সৃষ্টি হচ্ছিল, ইবলিশ একটি ভিন্ন ধরনের সত্তা দেখেছিল। সে তাকে একজন আগন্তুক মনে করেছিল এবং তার প্রতি বিরাগ হয়ে গিয়েছিল। তারপর সে ভাবতে শুরু করলো যে সে তার চেয়ে শ্রেষ্ঠ। এটি আসলে ছিল সেই প্রক্রিয়া যার মাধ্যমে বর্ণবাদ কারো মনে এবং হৃদয়ে উৎপত্তি হয়। সুতরাং কোরআন আসলে একটি অপরাধের মনস্তত্ত্ব বর্ণনা করছে যা মানবতার জন্য শতাব্দী ধরে লজ্জা এবং কলঙ্ক হয়ে থাকবে, এবং এটি শয়তানের একটি গুণ হিসেবে দেখাচ্ছে যে আল্লাহর শত্রু, যাতে বিশ্বাসীরা এই পাপের কদর্যতা দেখতে পায় এবং এর থেকে দূরে থাকে। ফেরেশতাদের এই সিজদা আদমের প্রতি উপাসনার কাজ ছিল না, এটি একটি আনুষ্ঠানিক সিজদা ছিল, এক ধরনের সালাম, যা তার উচ্চ মর্যাদা এবং কর্তৃত্ব স্বীকারের জন্য করা হয়েছিল। এছাড়াও যেহেতু এটি আল্লাহর আদেশ ছিল, তাহলে তার আদেশ মানা আসলে আল্লাহরই উপাসনা।
তাই পৃথিবীতে আসতে যাওয়া এই মানব জীবনের জন্য পৃথিবী তার সমস্তটুকু দিয়ে মানবতার ব্যবহারের জন্য সেবা করবে। প্রাকৃতিক সম্পদ, প্রাণী, গাছপালা, সাগর, উপত্যকা, পর্বত, এমন সবকিছু মানবতার জন্য অধীন করা হবে। সেই মুহূর্তে ফেরেশতাদেরও মানবতার পিতার প্রতি সিজদা করার আদেশ দেওয়া হয়েছিল। ফেরেশতারা তৎক্ষণাৎ এই আদেশ মেনে নিল এবং সিজদা করল। গল্পের এই পর্যায়ে কুরআন এবং বাইবেলের মধ্যে অন্য পার্থক্যগুলি কি ছিল? বাইবেলে যে ব্যক্তি বস্তু এবং প্রাণীর নামকরণ করেছিল সেটি ছিল আদম নিজেই। অন্যদিকে ইসলামে আদমের প্রতি সিজদার আদেশ, শয়তানের বিদ্রোহ এবং তার বহিষ্কার, এই ঘটনাগুলোর কোনোটি বাইবেলে উল্লেখ করা হয়নি। এই ঘটনারও বাইবেলে উল্লেখ করা হয়নি যে কিভাবে শয়তান অশুভ হল বা কেন সে মানবজাতির শত্রু। কিন্তু এই পয়েন্টের পর কুরআন এবং বাইবেলের বর্ণনাগুলি একই ঘটনাগুলি নিয়ে কথা বলতে শুরু করে, কিন্তু খুবই ভিন্নভাবে। এখান থেকে আমরা দেখব মানুষ এবং শয়তানের মধ্যে সংগ্রাম, সত্য এবং মিথ্যার মধ্যে সংগ্রাম, যা বিচার দিবস পর্যন্ত চলতে থাকবে। কাহিনীর ধারাবাহিকতায় আল্লাহ আমাদের মাতা হাওয়া আলাইহিসসালামকে আদমের স্ত্রী হিসেবে একটি পাঁজরের হাড় থেকে সৃষ্টি করেন। কুরআন পরে যা ঘটেছিল তা বলছে, আর আমরা বললাম, হে আদম, আপনিও আর আপনার স্ত্রী জান্নাতে বসবাস করুন এবং সেখান থেকে ইচ্ছামতো আহার করুন, কিন্তু এই গাছটির কাছে যাবেন না, তাহলে আপনারা সীমালঙ্ঘনকারীদের মধ্যে সামিল হবেন। কুরআনে আল্লাহ সতর্কবাণী দিয়েছেন। তিনি বলেছেন, হে আদম, এ হচ্ছে তোমার আর তোমার স্ত্রীর দুশ্মন, সে যেন কিছুতেই তোমাদেরকে জান্নাত থেকে বের না করে দেয়, তাহলে তোমরা দুর্দশায় পতিত হবে। কুরআনে আল্লাহ বলেছেন যে তারা যদি আদেশ লঙ্ঘন করে তবে তারা হবে আইন ভঙ্গকারী। কিন্তু বাইবেলে বলা হচ্ছে যে ঈশ্বর বলেছেন তারা সেই মুহূর্তে মারা যাবে। অনেক বড় পার্থক্য। এবং সদাপ্রভু ঈশ্বর আদমকে আদেশ দিলেন, তুমি বাগানের যে কোনো গাছের ফল খেতে পারো, কিন্তু তুমি ভালো ও মন্দের জ্ঞান গাছের ফল খেতে পারবে না, কারণ তুমি যদি তা খাও তাহলে তুমি অবশ্যই মারা যাবে। শয়তানের জন্য এটি একটি বড় সুযোগ ছিল। সে আদমকে আল্লাহর নৈকট্য থেকে বের করে দেওয়ার কারণ হিসেবে দেখেছিল এবং সে প্রতিশোধ নিতে যা কিছু করতে পারে তা করতে প্রস্তুত ছিল। সব ধরনের প্রতারণামূলক কথাবার্তা দিয়ে সে তাদের মনে প্রবেশ করার চেষ্টা করেছিল। কিন্তু শয়তান তাকে বলল, হে আদম, আমি কি তোমাকে অমরত্বের গাছ এবং একটি রাজ্য দেখাবো যা কখনো ম্লান হবে না? সে নিষিদ্ধ গাছের দিকে ইঙ্গিত করছিল, কিন্তু বাইবেলের সংস্করণে এটি ছিল একটি সাপ যে আদমের কাছে নয় বরং হাওয়ার কাছে গিয়েছিল। খ্রিস্টান পণ্ডিতদের মতে এটি আসলে শয়তানই ছিল যে এই সাপের মাধ্যমে কথা বলেছিল, তুমি বাগানের মাঝখানে যে গাছের ফল খেতে পারবে না এবং তুমি তা স্পর্শ করো না, না হলে তুমি মারা যাবে। তুমি অবশ্যই মারা যাবে না, সাপটি মহিলাটিকে বলল, কারণ ঈশ্বর জানেন যে যখন তুমি তা খাবে তোমার চোখ খুলে যাবে এবং তুমি ঈশ্বরের মতো হবে, ভালো এবং মন্দ জানবে। আদম এবং তার বংশধরদের সঠিক পথ থেকে সরিয়ে দেওয়ার জন্য শয়তান তার প্রথম পদক্ষেপ নেয়। অবশেষে সে তাদের দুজনকে তার কৌশল এবং ওয়াসওয়াসা দিয়ে প্রতারিত করে। আদম এবং হাওয়া সাময়িকভাবে ঈশ্বরের গাছ সম্পর্কে সতর্কতা ভুলে যায়। দুজনেই শয়তানের কথা শুনে এবং ফলের স্বাদ গ্রহণ করে। তৎক্ষণাৎ তাদের গোপন অঙ্গ একে অপরের কাছে দৃশ্যমান হতে শুরু করে। ফলে তারা খুব লজ্জিত বোধ করে এবং স্বর্গের পাতা দিয়ে নিজেদের ঢাকার চেষ্টা করে। তারা বুঝতে পারে যে তারা শয়তানের দ্বারা প্রতারিত হয়েছে, কিন্তু এখন খুব দেরি হয়ে গেছে। তাহলে এখন তারা কি করবে? বাইবেলের মতে তারা আল্লাহ থেকে পালিয়ে যাওয়ার এবং লুকানোর চেষ্টা করে। তখন তারা সদাপ্রভু ঈশ্বরের শব্দ শুনতে পায় যখন তিনি দিনের শীতল সময় বাগানে হাঁটছিলেন, এবং তারা বাগানের গাছগুলোর মধ্যে সদাপ্রভু ঈশ্বরের থেকে লুকিয়ে যায়। কিন্তু সদাপ্রভু ঈশ্বর তখন আদমকে ডাকলেন, তুমি কোথায়?
তিনি উত্তর দিলেন, আমি বাগানে আপনার শব্দ শুনেছি এবং আমি ভয় পেয়েছিলাম কারণ আমি নগ্ন, তাই আমি লুকিয়ে পড়েছিলাম। এবং তিনি বললেন, তোমাকে কে বলল যে তুমি নগ্ন? তুমি কি সেই গাছের ফল খেয়েছ যা আমি তোমাকে খেতে নিষেধ করেছিলাম? কুরআনে এমন কোনো ঘটনার উল্লেখ নেই, কারণ ইসলামে এমন কোনো বিশ্বাস নেই যে মানুষ আল্লাহর থেকে লুকিয়ে থাকতে পারে, যে আল্লাহ কখনো তাদের দেখতে অক্ষম অথবা তিনি পরে ঘটনাগুলি সম্পর্কে জানতে পারেন। তিনি প্রতিটি মুহূর্তে সবকিছু দেখেন এবং জানেন। অবশ্যই সংজ্ঞা অনুসারে আল্লাহ একটি নিখুঁত সত্তা, যিনি সর্বশক্তিমান এবং কোনো ত্রুটি নেই। যেমন সূরা আত-তাগাবুনের ৪ নম্বর আয়াতে বলা হয়েছে, তিনি জানেন যা কিছু আসমান ও জমিনে আছে, আর তিনি জানেন যা তোমরা গোপন করো আর প্রকাশ করো। অন্তরের বিষয়াদি সম্পর্কে তিনি পূর্ণরূপে অবগত। এজন্য যখন তারা সেই ভুলটি করেছিল, কুরআনে আল্লাহ তাদেরকে সরাসরি বলছেন, আমি কি এই বৃক্ষ সম্পর্কে তোমাদের নিষেধ করিনি এবং বলিনি যে শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু? তাহলে তাদের কাজের পরিণতি কি হবে? এখন তাদের পৃথিবীতে পাঠানোর সময় এসেছে। কিন্তু বাইবেলের মতে আদম, হাওয়া এবং সাপ প্রত্যেকে আলাদা শাস্তি পাবে। জেনেসিসের ৩য় অধ্যায়ে সাপকে তার পেটের উপর গড়াতে অভিশপ্ত করা হয়, আর আদমের ভুলের কারণে মাটি অভিশপ্ত হয় এবং ফলস্বরূপ কষ্ট এবং শ্রম ছাড়া কোনো ফসল আসবে না। এবং হাওয়ার শাস্তি সেই অধ্যায়ে এইভাবে বর্ণিত হয়েছে, নারীর প্রতি ঈশ্বর বললেন, আমি তোমার সন্তান জন্মদানে কষ্টকে খুব কঠিন করে দেব। কষ্টকর পদ্ধতিতে তুমি সন্তান জন্ম দেবে। তোমার স্বামীর প্রতি তোমার আকাঙ্ক্ষা থাকবে এবং তিনি তোমার উপর শাসন করবেন। কিন্তু ইসলামকে এই দৃষ্টিভঙ্গির সঙ্গে একমত? ইসলামের মতে শয়তান ছাড়া অন্য কেউ অভিশপ্ত হয়নি। ফসল পাওয়ার জন্য প্রয়োজনীয় শ্রম এই পৃথিবীর পরীক্ষার অংশ। আর নারীদের জন্য সন্তান জন্ম দেয়া একটি শাস্তি নয়, বরং একটি পবিত্র কর্তব্য। পবিত্র কারণ ইসলাম অনেকভাবে মায়েদের মর্যাদাকে উঁচু করেছে। নবী মুহাম্মাদের একটি হাদিসই এটি বোঝার জন্য যথেষ্ট। যখন একজন সঙ্গী, যিনি আল্লাহর পথে যুদ্ধ করতে চেয়েছিলেন, তার কাছে পরামর্শ চেয়েছিলেন, নবী তাকে জিজ্ঞেস করলেন তার মা আছেন কিনা। যখন সে হ্যাঁ বলল, নবী বললেন, তাহলে তার সঙ্গে থাকো, কারণ বেহেশত তার পায়ের নিচে। কুরআনে আল্লাহ বিশ্বাসীদের স্মরণ করিয়ে দেন যে তাদের মায়েরা গর্ভবতী অবস্থায় যে কষ্ট ভোগ করেন এবং এর জন্য তিনি চান তারা তাদের মায়েদের প্রতি সম্মান দেখাক এবং তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুক। কিন্তু এর বাইরেও একটি উল্লেখযোগ্য বিষয় ছিল যা সম্ভবত আমাদের মধ্যে বেশিরভাগই মিস করেছে, যা ঘটবে যদি গাছের বিষয়ে নিষেধাজ্ঞা লঙ্ঘন করা হয়। কুরআন এবং বাইবেলে আল্লাহ যা বলেছিলেন এবং শয়তান যা বলেছিল, তাহলে শেষ পর্যন্ত কি ঘটেছিল এবং কে সঠিক প্রমাণিত হল? চলুন তাদের তুলনা করি। বাইবেলের মতে ঈশ্বর বলেছিলেন, যখন তুমি তা খাবে তুমি অবশ্যই মারা যাবে, এবং শয়তান কি বলেছিল যে কি ঘটবে? চলুন বাইবেলে হাওয়া এবং শয়তানের মধ্যে কথোপকথন দেখি। যখন সে সাপের রূপে এসেছিল, হাওয়া বলছে, কিন্তু ঈশ্বর বলেছিলেন তুমি বাগানের মাঝখানে যে গাছের ফল তা খাবে না এবং তুমি তা স্পর্শ করো না, না হলে তুমি মারা যাবে। তুমি অবশ্যই মারা যাবে না, সাপটি মহিলাটিকে বলল। অদ্ভুতভাবে বাইবেলের মতে শয়তান সঠিক প্রমাণিত হয়েছিল, কারণ তারা যখন ফল খেয়েছিল তারা মারা যায়নি। অন্যদিকে কুরআনে শয়তান বলছে, তোমাদেরকে তোমাদের রবে গাছের নিকটবর্তী হতে যে নিষেধ করেছে তার কারণ তোমরা ফেরেশতা হয়ে যাবে অথবা তোমরা চিরস্থায়ীদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। কিন্তু আল্লাহ তাদেরকে শুরুতে কি বলেছিলেন?
এই গাছের কাছে যেও না, অন্যথায় তোমরা অন্যায়কারী হয়ে যাবে। আল্লাহ তাদেরকে অন্য একটি স্থানে সতর্ক করেছিলেন। তাহলে আমরা বললাম, হে আদম, নিশ্চয় এ তোমার ও তোমার স্ত্রীর শত্রু, সুতরাং সে যেন তোমাদের উভয়কে জান্নাত থেকে কিছুতেই বের না করে দেয়, তাহলে তোমরা দুর্ভোগ পোহাবে। সুতরাং কোরআন অনুযায়ী আল্লাহ সত্যি বলছিলেন এবং শয়তান মিথ্যা বলেছিল। কিন্তু এর বাইরেও একটা গোপন বিষয় ছিল যা কুরআনের গল্পটিকে খুব ভিন্ন করে তোলে। বাইবেলের তুলনায় তাদেরকে পৃথিবীতে পাঠানোর কারণ নিষেধাজ্ঞা লঙ্ঘনের জন্য নয়। তাহলে কারণটা কি ছিল? এই ভিডিওর প্রথম আয়াতে উল্লেখ করা হয়েছে। আসুন এবার দেখি। স্মরণ করো যখন তোমার রব ফেরেশতাদের বললেন, নিশ্চয়ই আমি জমিনে একজন খলিফা সৃষ্টি করছি। মানবজাতি শুরু থেকেই পৃথিবীতে পাঠানোর জন্য সৃষ্টি করা হয়েছিল। নিষিদ্ধ ফল খাওয়ার আগেও শয়তান আল্লাহর কাছে অনুমতি চেয়েছিল এই বলে যে, তাহলে আমাকে তাদের পুনরুত্থানের দিন পর্যন্ত সময় দিন। সুতরাং এটি জানা ছিল যে মানবজাতি পৃথিবীতে আসবে, প্রজনন করবে, মারা যাবে এবং একদিন পুনরুত্থিত হবে এবং তাদের সকল কাজের জন্য জবাবদিহি করবে। তাহলে এই সমস্ত ঘটনাগুলোর উদ্দেশ্য কি ছিল? কেন মনে হচ্ছিল যে আদমকে স্বর্গ থেকে বের করে দেওয়া হয়েছে? এই সমস্ত কিছু ঘটেছিল সর্বকালের মানবতার জন্য মৌলিক বার্তা দেওয়ার জন্য, আপনাকে সহ। ফেরেশতাদের থেকে ভিন্ন মানুষকে ভালো বা মন্দ বেছে নেওয়ার ক্ষমতা নিয়ে সৃষ্টি করা হয়েছিল এবং এটি ঠিক তাই তাকে শ্রেষ্ঠ করে তোলে। মন্দ বেছে নেওয়ার সম্ভাবনা থাকা সত্ত্বেও ভালো বেছে নেওয়া। এভাবেই তারা খলিফার মর্যাদা অর্জন করতে পারবে, যা আল্লাহ শুরুতে বলেছিলেন। এবং শয়তান করেছিল ঠিক তাই যা সে সারা জীবনে এই পৃথিবীতে করবে এবং প্রথম মানবদের প্রতারিত করেছিল। ইসলামে নবীরা পাপ করেন না। সুতরাং এটি একটি জাল্লে, একটি ভুল যা পাপ হিসেবে বিবেচিত হয় না, এবং এটি বার্তা দেয় যে আল্লাহর প্রতিটি বান্দা ভুল করতে পারে। কিন্তু তখন যখন তা ঘটে তখন সমাধান কি? এটা কি হতাশ অনুভব করা? একবার আল্লাহর অবাধ্য হলে অভিশপ্ত মনে করা? না। এর উত্তরও আদম আলাইহিসসালামের গল্পে রয়েছে। আদম ও হাওয়া উভয় যখন গাছ থেকে খেয়েছিল, তারা তৎক্ষণাৎ বলেছিল, হে আমাদের রব, আমরা নিজেদের প্রতি অন্যায় করেছি। যদি আপনি আমাদের ক্ষমা না করেন এবং আমাদের প্রতি দয়া না করেন, তবে আমরা অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব। তাহলে তারা দায়িত্ব গ্রহণ করেছিল, কোনো অজুহাত দেয়নি এবং আন্তরিকভাবে আল্লাহর কাছে ক্ষমা চেয়েছিল। এটাই ছিল ভুল করার পর সমাধান। এখন জান্নাত ত্যাগ করার সময় এসেছে। আল্লাহ আদম এবং হাওয়াকে তাদের নতুন বাড়ি পৃথিবীতে পাঠালেন। উভয় খুবই দুঃখিত এবং বিভ্রান্ত ছিল। তারা সম্পূর্ণ ভিন্ন দুটি দেশে ছিল এবং উপরন্তু তারা একে অপরের থেকে বিচ্ছিন্ন ছিল। আল্লাহ তাদেরকে পৃথিবীর বিভিন্ন অংশে পাঠালেন। এই স্থানটি একদমই স্বর্গের মতো ছিল না। তারা আজ যা চায় তা তাৎক্ষণিকভাবে পেতে পারছিল না। এখন তাদের জীবনে ধৈর্য, প্রচেষ্টা এবং সংগ্রামের প্রয়োজন ছিল। কিছুদিন পরেই আদমকে ওহী দেয়া হয়েছিল এবং আল্লাহর পক্ষ থেকে ক্ষমার সুখবর পাওয়া যায়। কুরআন বলে, তারপর আদম তার রবের কাছ থেকে কিছু বাণী পেলেন, অতঃপর আল্লাহ তার তওবা কবুল করলেন। নিশ্চয়ই তিনি তওবা কবুলকারী, অত্যন্ত দয়ালু।
কিন্তু বাইবেলে উল্লেখ নেই যে আদম ঈশ্বরের কাছে ক্ষমা চেয়েছিল এবং তার তওবা গ্রহণ করা হয়েছিল। যা আমি এখন তুলনা করতে যাচ্ছি তা বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখন আপনি গল্পটি দেখেন, শুরুতেই শয়তান এবং আদম উভয় একটি ভুল করেন। শয়তান সিজদা করেনি এবং আদম নিষিদ্ধ ফল খেয়েছে। তারা ভুল স্বীকার করে, দুঃখ প্রকাশ করে এবং আল্লাহর কাছে ক্ষমা চায় এবং তার তওবা গ্রহণ করা হয়। অন্যদিকে শয়তান তার ভুল স্বীকার না করে এমনকি আল্লাহকে দোষারোপ করার মতো অহংকারী হয়ে ওঠে। সে আল্লাহর প্রতি দুঃখ প্রকাশ না করে এবং তার জন্য তওবার দরজা চিরতরে বন্ধ করে দেয়। এখানেই জীবনের এবং এই পৃথিবীর প্রতি দৃষ্টিভঙ্গির পার্থক্য প্রকাশ পায়। যখন আপনি সঠিকভাবে গল্পটি শিখবেন, আপনি স্বাভাবিকভাবেই সঠিক সিদ্ধান্তে পৌঁছাবেন। সুতরাং আমাদের স্রষ্টা এমন নন যিনি অবিচারী, যিনি মানবতার প্রতি রাগান্বিত একটি ভুলের জন্য যা প্রথম মানবরা করেছে এবং তাদের সকলকে দোষী মনে করেন। আমাদের স্রষ্টা হলেন ন্যায়পরায়ণ এবং দয়ালু, যিনি সমস্ত মানবতাকে সঠিক পথে পরিচালিত করতে চান যাতে তারা বেহেশতে যেতে পারে। চলুন গল্পের শেষ অংশে ফিরে যাই। আদম আলাইহিসসালাম এখনও হাওয়া আলাইহিসসালামকে খুঁজে পাননি। তারা বহু বছর আলাদা ছিলেন এবং একে অপরকে খুঁজে বের করতে দীর্ঘ পথ পাড়ি দিয়েছেন। অবশেষে তারা আরাফাত পর্বতে একে অপরের দেখা পান এবং একত্রিত হন। এখন মানবতার পৃথিবীতে অভিযাত্রা শুরু হয়েছে এবং পৃথিবীর নীরবতা অবশেষে ভেঙেছে। বছরগুলো যেতে যেতে আদম এবং হাওয়ার বংশধররা ধীরে ধীরে ছড়িয়ে পড়ছিল এবং মানব জনসংখ্যা বাড়তেই থাকছিল। পরীক্ষার এই জগৎ হাজার হাজার বছর ধরে চলতে থাকবে। মানুষ সমস্ত পৃথিবীতে বসতি স্থাপন করবে, গোত্র এবং রাজ্য প্রতিষ্ঠা করবে। শতাব্দী ধরে হাজার হাজার নবী আসবে এবং তাদের পূর্বপুরুষ আদমের মতো মানুষকে বলবে তারা এখানে কেন এসেছে। তারা তাদের আগমনের উৎস এবং গন্তব্য সম্পর্কে জানাবে এবং তাদেরকে বিশ্বাসের দিকে আহ্বান করবে। এবং মানুষরা এই পৃথিবীতে অল্প সময়ের জন্য বসবাস করবে, তাদের পরীক্ষা দেবে এবং ফিরে যাবে তাদের গন্তব্যস্থানে। এবং শেষ পর্যন্ত যারা বিশ্বাস করেছে তাদের নবীদের নেতৃত্বে তারা তাদের সত্যিকারের বাড়ি বেহেশতে যাবে। অন্যদিকে শয়তান অবিশ্বাসীদের তার পেছনে নিয়ে যাবে এবং তাদেরকে কেবল প্রতিশ্রুত আগুনের দিকে নিয়ে যাবে। এই জীবনের যাত্রায় মানবতা তাদের পূর্বপুরুষ আদম থেকে একটি উত্তরাধিকার পেয়েছে। খ্রিস্টান ধর্ম অনুযায়ী এটি একটি পাপ যা প্রতিটি নবজাতক শিশুর মধ্যে স্থানান্তরিত হয় এবং ইসলাম অনুযায়ী এটি তওবার কাজ, যা সমস্ত পাপ মুছে ফেলে এবং একটি উজ্জ্বল সাদা পৃষ্ঠা খুলে দেয়।